পাশের বাসার ভাবি চায়ের দাওয়াত দিয়ে মাশাআল্লাহ অনেক আয়োজন করে ফেলেছিল। সকালের নাস্তায় আসলে খেয়েছিলাম এই খাবারগুলো। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার বারান্দাটা এখন ফুলে ফুলে একদম ভরপুর। এত ভালো লাগা কাজ করে আমার। আর আমি ইদানিংকালে এত বেশি প্রকৃতিপ্রেমী হয়ে গিয়েছি, ফুল পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আমার বারান্দায় এখন মাশাআল্লাহ অনেক রকমের ফুল আছে। বেলি ফুলটাও আসলে কলি এসেছিল। যখন আমরা ঢাকায় আসলে ছুটি কাটাতে গিয়েছিলাম তখন এসে দেখি যে পানি নেই, তো সেই জন্য মানে একদম কলিগুলো ঝরে গিয়েছে, পাতাগুলো মরে গিয়েছে। তা না হলে এখন কিন্তু বেলি ফুলও থাকতো। কারণ আমি যখন বাসায় ছিলাম তখন একদম মানে কলি আসছিল, এরকম একটা অবস্থা ছিল। যাই হোক, যে ফুলগুলো আছে সেগুলো দেখেও আমার মন ভালো হয়ে যায়। আমি কিন্তু বাহিরে খুব একটা বের হই না, দেখা যায় কি যে বাসায় আমার ম্যাক্সিমাম টাইম থাকা পড়ে যায়। এই ফুলগুলোর সাথে আমার অনেক ভালো সময় কাটে। আর এই তো মাশাআল্লাহ দেখেন আমাদের মানে আমরা যে জায়গাটায় থাকি তার আশপাশের ভিউটা এত সুন্দর। মানে ভাবির বাসায় যখন গিয়েছিলাম, ভাবি তো সাততলায় থাকেন, তো ভাবলাম যে এখান থেকে একটু ভিউটা নিলে অনেক বেশি ভালো লাগবে। আর আমার না ইদানিংকালে প্রকৃতি খুবই ভালো লাগে। আমার মানে মনে হয় কি জানেন, যে মানে প্রকৃতিটা দেখলে না এত বেশি ভালো লাগা কাজ করে, মানুষের চেয়ে না প্রকৃতি অনেক বেশি সুন্দর। তখন আমার কাছে মনে হয় যে মানুষের সাথে আড্ডা দিয়ে যতটা সময় পার করবো তার থেকে বেশি ভালো লাগা কাজ করে প্রকৃতির সাথে একা একা সময় কাটানোর। তো যাই হোক, মাশাআল্লাহ ভাবি এই আয়োজনগুলো করেছিল। চিংড়ি বালাচাও ভর্তা করেছিল, তারপর হচ্ছে ডিম ভাজি আর বাসন্তী পোলাও করেছিল, আর এইদিকে ছিল মিষ্টি আর চা। এই সকালবেলা এত হেভি খাবার মানে ভাবিদের বাসায় দাওয়াত থাকলেই দেখা যায় কি এরকম হয়ে যায়। আসলে এটা চা আড্ডায় মেনলি আমরা গিয়েছিলাম, তো ভাবি এই খাবারগুলো করেছিল। আর সকালবেলা নাস্তা আমি তো তেমন হেভি খাবার খাই না, এখন দেখা যাচ্ছে ইদানিং ডায়েটে থাকার কারণে অনেক কিছুই খেতে পারি না। তবে মিষ্টিটা কিন্তু স্কিপ করিনি, ভাবি মানে সবাই মিষ্টি খাচ্ছিল দেখে আমিও খেয়ে ফেলেছি। আর একটা জিনিস খেয়াল করেছি, যখন দেখবেন আপনার কোনো জিনিসের নিষেধ থাকে খাবারে বা ডায়েটে থাকবেন, তখন দেখবেন যে খাবারগুলো খেলে ওজন বৃদ্ধি পাবে সেই খাবারগুলোই আপনার মুখে ভালো লাগবে, সেটা দেখেই খেতে ইচ্ছে করবে। তো চা না হলে তো আবার চলে না। আমরা যারা একসাথে আড্ডা দিই তখন ম্যাক্সিমামরাই হচ্ছে চা পছন্দ করি। তো চা খাবারের পরে আসলে চা খাওয়ার আগ্রহটা একদমই হারিয়ে গিয়েছিল, কারণ অনেক বেশি খাওয়া হয়ে গিয়েছিল। সকালে এত হেভি খাবার খাওয়া মানে আসলে যায় না। তো তারপরেও চায়ের আড্ডাটা হচ্ছিল। তারপর বাচ্চাদের স্কুল বন্ধ থাকার কারণে কিন্তু দেখা গিয়েছে কি যে বাচ্চাদেরকে নিয়েও আমরা আসলে একসাথে আড্ডাটা দিতে পেরেছি। আর ভাবি কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে আমাদের জন্য ছোট ছোট কিছু গিফট এনেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আচার দিয়েছে, ব্রেসলেট দিয়েছে আর ইয়াররিং দিয়েছে। আর এগুলো সবার জন্য একই রকম এনেছে। যাই হোক, অনেক ভালো লেগেছে। ভাবি, অসংখ্য ধন্যবাদ আপনাকে এটা গিফট করার জন্য। সবার একই রকম জিনিস, এটা কিন্তু খুবই ভালো লাগে। আমরা যখন একসাথে আড্ডা দিই তখন কিন্তু মানে জিনিসটা ভালো লাগে। আর এখানে দু একজন ভাবিও মিস হয়ে গিয়েছে অসুস্থতার কারণে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।